বারো তারিখে সব যে কটা ডিস্ট্রিক্টে আইসোলেটেড রেইন হওয়ার সম্ভাবনা, মানে এক দু জায়গায়, সেগুলো হলো নদিয়া, ইস্ট বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা, নর্থ সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর। এই ডিস্ট্রিক্ট গুলোতেও ওই থান্ডারস্টর্ম জনিত কারণে এক দু জায়গায় এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তেরো তারিখেও এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এক দু জায়গায়, নর্থ সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাকি ডিস্ট্রিক্ট গুলো শুকনো থাকবে বলে আশা করা যাচ্ছে। আর এই হচ্ছে গিয়ে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাই, এক দু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওপরে পাঁচটি জেলাতে, কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে আগামী তিন দিন, মানে আজ, কাল এবং পরশু, তারপর থেকে শুকনোই হয়ে যাবে।